সরকারি শিডিউল না মেনে লোকাল বালি দিয়ে KALIYAGANJ পুরসভার ডাম্পিং গ্রাউন্ডের পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত কাজ বন্ধ করে দিলেন পুরপ্রধান রামনিবাস সাহা। মঙ্গলবার দুপুরে পুরপ্রধানের কাছে অভিযোগ আসে যে সরকারি নিয়ম না মেনে চোপড়ার বালি না দিয়ে লোকাল বালি দিয়ে উন্নয়নমূলক কাজ হচ্ছে ডাম্পিং গ্রাউন্ডে। সেই অভিযোগের ভিত্তিতে সতেরো নম্বর ওয়ার্ডে মহাদেবপুর অবস্থিত ডাম্পিং গ্রাউন্ডে হাজির হন পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পুর নির্বাহী আধিকারিক মদন মণ্ডল ও পুর ইঞ্জিনিয়ার। কাজের মান পরিদর্শন করেন এবং খতিয়ে দেখেন। তিনি নিজে দেখে কাজের বরাদ্দ পাওয়া ঠিকাদার সংস্থাকে কাজ বন্ধ রাখার নির্দেশ দেন। বিষয়টি এমডির সঙ্গে এ ব্যাপারে কথা বলবেন।
না, আমি কমপ্লেন পাওয়া মাত্র আমি নিজে এর আগেও আসছিলাম, আজকেও আমি ছুটে এলাম। আসার পর দেখলাম যে বালুর পরিমাণটা একটু খারাপ আছে। হ্যাঁ, বাদ বাকি যেমন রড, সিমেন্ট, পাথর, হ্যাঁ, পার্সেন্টেজও যা দিচ্ছে এরা সব ঠিকই আছে। বালি নিয়ে একটু কমপ্লেন আছে, আমি ওনাদের সাথেও কথা বললাম এবং এমএডি ইঞ্জিনিয়ার সাহেব যারা আছেন তা ওনাদের সাথেও আমি কথা বলবো।
কি বালিতে কাজ করার কথা ছিল আর কোন বালিতেই কাজটা হচ্ছে?
হ্যাঁ, বালি চোপড়া বালি দিয়ে কাজ করার কথা ছিল, আমার মনে হয় চোপড়া বালি না এটা।
কোন বালিতে কাজ হচ্ছে?
হুম
আচ্ছা, এটা সাধারণত দেখা যায় আমাদের লোকাল বালি।
হুম হতে পারে, ওটা আমাদের ইঞ্জিনিয়ার এক্সপার্ট যারা আছে তারা দেখে বলবে।
কি বলবেন? আচ্ছা, যদি আহ, যদি হয় যে নিম্নমানের কাজ, এই কাজটা কি ভাঙা ভাঙানো হবে আবার নতুন করে করা হবে?
হ্যাঁ, এমএডি যদি এমএডিকে কমপ্লেন করার পর যদি দেখে যে না নিম্নমানের কাজ হয়েছে, ওনারা তো কাজের প্রত্যেকটা কাজের টেস্টও করে নিচ্ছে, ওনাদের লোকও আছে। হ্যাঁ, যদি নিম্নমানের কাজ হয়ে থাকে তো অবশ্যই ভাঙবে উনি।
এখন কি নির্দেশ দিলেন ঠিকাদার সংস্থাকে?
আমি ওই বালু রিজেক্ট করলাম এখন, আর বললাম এই বালু দিয়ে যাতে আর ঢালাই না হয়। আমি এমএডির সাথে কথা বলবো, বলার পর তারপরে যেটা কাজ স্টার্ট করবো।
এটা আনুমানিক কত টাকা খরচার কাজ?
এটা দুটা লটে আছে, হ্যাঁ, ছিয়াশি লাখ টাকার আছে টোটাল, ছিয়াশি সপ্তাশি লাখ, দুটো লটে আছে। প্রাচীর আছে, ঢালাই রাস্তা আছে, গার্ডওয়াল আছে।
সব মিলিয়ে ছিয়াশি লাখ টাকা।
হ্যাঁ হ্যাঁ।